সাভারের নয়ারহাট বাজারে একটি দোকানে আগুন লেগেছে, ইলেকট্রিসিটি বন্ধ করা হয়েছে। এখানে আগুন কিছুটা নিয়ন্ত্রণে, স্থানীয়ভাবে কিছুটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে দোকানিরা। fire ব্রিগেডে ফোন করা হয়েছে, fire ব্রিগেডের গাড়ি চলে এসেছে, তাদের অ্যাম্বুলেন্সের শব্দ শুনতে পাচ্ছি। fire ব্রিগেডের সদস্যরা ঢুকছে, ঘটনাস্থলে ঢুকছে, তারা পায়ে হেঁটে ঢুকছে, গাড়ি ঢুকানো সম্ভব না এখানে, তারা পায়ে হেঁটে ঢুকছে। ঘটনাস্থলে গিয়ে তারা পর্যবেক্ষণ করবে। কসমেটিক্স পুড়ে গেছে, এখনো আগুনের যে ধোঁয়া, এই যে এখনো ধোঁয়া দেখতে পাচ্ছি। দর্শক, আমি Prince_Dishary এই মুহূর্তে আছি সাভারের যে নয়ারহাট বাজার, নয়ারহাট বাজারে রাত সোয়া আটটার দিকে একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। যে দোকানটিতে ঘটেছে, দেখি একটু, Jaya cosmetics and gift corner, Narayan পালের দোকান। তো এখানে আমাদের ক্যামেরা ছিল, তো প্রত্যক্ষদর্শী যারা ছিল তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে অগ্নিকাণ্ডের ঘটনা কিভাবে ঘটেছে এবং কিভাবে নিয়ন্ত্রণে আনা হয়েছে। তো আপনি কি ছিলেন?
হ্যাঁ, আমি সরাসরি এখানেই ছিলাম, চার দোকানে চা খাইতেছিলাম। তখন হঠাৎ করে দেখতে পাই যে ধোঁয়া দেখার সাথে সাথে আমরা এখানে দোকানের কাছে ছুটে আসি। আসার পরে দেখি দোকানে অনেক তালা লাগানো। পরে আমরা আরও দর্শকরা মিলে আসে তালা ভাঙার চেষ্টা করি। দশ পনেরো মিনিট চেষ্টা করার পরে তালা এক পর্যায়ে ভাঙা হয়। ভাঙা হওয়ার পরে আমরা পানি নিয়ে সাথে সাথে সেই আগুনকে আমরা নিয়ন্ত্রণে আনি।
আচ্ছা, আর কে কে ছিল বেশি এখানে এই সাহায্য করছে?
সাহায্য মালিক, চার দোকান মালিক ছিল, ও সর্বক্ষণিক সাহায্য
আচ্ছা, তুমি কি দেখেছো, কি দেখেছো?
আমি দেখছি যে মানে আমার সাইডে তো দেখতেছি যে মানে আমার ওই যে সাইডে যে ই করে দেখবা লইছি যে মানে ওই উপরে কানিস দিয়ে যে মানে ধুমা উঠবা লইছে, ধুমা উঠবা লইছে, মানুষের ডাক দিয়ে মোটামুটি জোরে করে তারপরে মানে তালা ভাঙ্গিয়া তারপর ভিতরে ঢুকে মনে করেন না যে মনে করেন মানে সব এই পানি দিয়ে তারপরে মনে করেন নিবানো হয়েছে,
পানি দিয়ে তারপর
আচ্ছা, কত সময় লেগেছে, কত সময়?
নিয়ন্ত্রণে আনা হয়েছে। তাতে মোটামুটি আধা পৌনে ঘন্টা লাগছে,
আর fire fire ব্রিগেডের গাড়ি ফোন করার কত সময়ের ভিতরে আসছিল?
আধা ঘন্টা
আর আধা ঘন্টা পঁচিশ মিনিট পরে আইছে আর কি, আধা ঘন্টা পরে আইছে, নিয়ন্ত্রণ করার পরে আইছে।
আমরা আগুন নিয়ন্ত্রণ করার পরে fire সার্ভিস আসছে। আমরা আগুন নিয়ন্ত্রণ করার পরে fire ব্রিগেডিয়ার আসছে।
আচ্ছা, fire সার্ভিস অনেক দেরিতে আসছে।
হ্যাঁ, না, সময় মতো আসতে পারে নাই, তারা কিছুক্ষণ পরে আইছে।
সময় মতো কি আসছে?
আমরা এর ভিতরে পাবলিক নিয়ে আমরা আগুন নিয়ন্ত্রণে আনছি।
আচ্ছা, এটা তো বাজারের মাঝখানে, এখানে তো fire ব্রিগেডের গাড়ি ঢুকানোর সমস্যা, তাই না? এখানে যারা নৈশ প্রহরী আছে তাদের যে কমান্ডার, দেখি তিনি কতটা জানেন। আচ্ছা, আপনি কি দেখছেন এসে?
আমি আসলে মানে আগুন ধরার এক ঘন্টা আগে আমি ওর সাথে কথা বলে গেছি, যে দোকানদার, দোকানের ভিতরে আমি কথা বলছি দুজনে, কথা বলে আমিও চলে গেছি, ও দোকান বন্ধ করে গেছে। তার এক ঘন্টা অন্তরেই আমি ওই পাশে ছিলাম, মাইকিং করলো যে আগুন লাগছে, দৌড়ে আসলাম। তো এসে দেখলাম যে সবাই ভাঙার চেষ্টা করতেছে, তা আমিও সাথে ছিলাম, হেল্প করছি, আমার জুতা টুতা ভিজে গেছে, অনেক কষ্ট করে তালাটা ভাঙা ভাঙতে সক্ষম হয়েছি। ভাঙার পরে আগুনটা নিয়ন্ত্রণে আনা হয়েছে। যদিও তালাটা বেশি দ্রুত ভাঙা যাইতো হয়তো এতটা ক্ষয়ক্ষতি হইতো না, বাট তালা ভাঙাটা খুব ইস্যু ছিল, খুব কাবজাব হয়েছিল, শাবল টাবল না। তবে একটা জিনিস ভালো যে fire fire সার্ভিস তো অনেক দেরিতে আসছে, তবে যারা আশেপাশে ছিল, জনগণ ছিল, তারা সতর্কভাবে এই জিনিসটা হেল্প করছে। সবাই এক প্রাণপণ চেষ্টা করছে, সবার প্রচেষ্টাই আগুনটা যত দ্রুত নিয়ন্ত্রণে আনা গেছে যে অন্য কোথাও আর বিস্তার হয় নাই। যদি ওনার ক্ষয়ক্ষতিটা হইতো
আচ্ছা, এই নিয়ে কয়েক বছরের ভিতরে তো নয়ারহাট বাজারে আগুন
কয়েকবারই লাগে।
তিন চারবার লাগলো, তাই না? তো আজকের অগ্নিকাণ্ডের ঘটনাটা সূত্রপাত কিভাবে হয়েছে, কিসের থেকে আগুন লাগছে?
সূত্রপাতটা আমরা এখনও বলতে পারি না। সূত্রপাতটা কসমেটিকের দোকান অনেক কোয়ান থেকে লাগছে, সার্কিট ব্রেকার থেকে লাগতে পারে বা কোথায়, ওইটা আমরা বলতে পারবো না। ওটা ফায়ার ব্রিগেডের ওরা যারা আসছিল তারা বলতে পারবে, এটা কিন্তু আমরা বলতে পারবো না। আমরা শুধু ধোঁয়া দেখছি, ধোয়ার পরে তালা আগুন যখন একটা হঠাৎ বাস্ট হইলো তখন বলে মনে করলাম যে এখানে সার্কিট ব্রেকারটার বাস্ট হয়েছে, এই জন্য আমরা মনে করলাম ইলেকট্রিকভাবেই হইতে পারে।
আচ্ছা, এই অগ্নিকাণ্ড যাতে না ঘটে তার জন্য তো বাজার কমিটি অনেক ধরনের নিয়মকানুন মাইক মাইকেও বলেছে, দোকানদাররা সচেতন হওয়ার জন্য বলেছে, কিন্তু দোকানদাররা সেভাবে কি সচেতনতা দেখায় নাই?
হ্যাঁ, আমরা বাজার কমিটির থেকে দেখাই নাই। এই বাজার কমিটি বারবার বলছে যে আপনারা যখনই দোকান বন্ধ করে চলে যাবেন, আপনাদের যদি কখনো যে কাটোয়ার থাকে কাটোয়ার খুলে থুয়ে যাবেন, বা আপনাদের যে মেন সুইচে সার্কিট ব্রেকার ওইটা অফ করে যাবেন। কিন্তু তাদের অনেক গাফলাতি আছে, এই গাফলাতির জন্য এই অগ্নিকাণ্ডটা ঘটছে।
আচ্ছা, মশার কয়েল থেকে মানে ঘটতে পারে অনেকে বলছে, মশার কয়েল থেকে।
না না, উনি ছিল না, মশার কয়েল কীভাবে থাকবে, না মশার কয়েল ছিল না,
তো এটা কি শর্ট সার্কিট থেকে হতে পারে?
হতে পারে এটা কারেন্টের থেকে শর্ট সার্কিট থেকে হইতে পারে।
তা ঘটনাটা যদি গভীর রাত্রে ঘটতো তাহলে কি একটা অবস্থা হতো? আর কেউ ছিল এখানে? আর কেউ ছিল মানে? হ্যাঁ, আচ্ছা, আপনি কিছু দেখছেন?
সবাই সবাই সব দোকানদার, সব দোকানদার। আমি বাসা থেকে বাসা থেকে আসলাম, বাসা থেকে, হ্যাঁ বাসা থেকে খবর পেয়ে আসলাম। আমি দোকান বন্ধ করে বাসা থেকে খবর পেয়ে এখন আসলাম। এই করে
এটা গভীর রাত্রে যদি ঘটতো তাহলে
আরো আরো দূরত্ব মানে অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি বাজার।
অনেক ক্ষতি হয়ে যেত বাজারটা, বাজারটার অনেক ক্ষতি হয়ে যেত নয়ারহাট বাজারটা, মানে এইটা নিবানোর কোনো ই ছিল না, বাজারটা ধ্বংস হয়ে যেত।
হ্যাঁ বাজার আরো সিস্টেম সিস্টেম বাজার
আল্লাহর রহমত ছিল, মানুষজনও ছিল, এই জন্য আমরা শর্ট টাইমের ভিতরে আগুনটা নিয়ন্ত্রণে আনতে পারছি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আসলে এই জাতীয় অগ্নিকাণ্ড থেকে বাঁচার জন্য সচেতন থাকা দরকার, সচেতনতা বৃদ্ধির দরকার। তো অল্প অল্পের উপর দেখেছে, তাই না?
অল্প থেকে আল্লাহপাক, হ্যাঁ অল্প থেকে আল্লাহপাক আর কি ই করছে আর কি।
হ্যাঁ, অল্প সময়ের ভিতরে এটা নিভেছে।
তো তো দর্শক, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে অল্প সময়ে মানে এলাকার যারা ছিল তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে এবং নিয়ন্ত্রণে এসেছে।
ওটা
তো এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে না ঘটে সেই ব্যাপারে সচেতনতা অবশ্যই বাড়ানো দরকার এবং
আমাদের সবাই সচেতন আছে।
বাজার কমিটি যে নির্দেশনা দেয়, বাজার কমিটি খুব অ্যাক্টিভ, তারা যে নির্দেশনা দেয় সেই নির্দেশনা মেনে চলা প্রত্যেকটা দোকানদারের জন্য, হ্যাঁ, দোকানদারের উচিত যাতে এই জাতীয় ঘটনা না ঘটে। তো এতক্ষণ আপনাদের সাথে ছিলাম নয়ারহাট বাজার থেকে। আপনারা দেখেছেন এবং আজকের ভিডিও যারা দেখছে এবং নয়ারহাট বাজারের সকল দোকানিরা এই এখন থেকে সচেতন হবে। শুধু নয়ারহাট বাজার না, সারা দেশে যেখানে ব্যবসা প্রতিষ্ঠান আছে বা মার্কেট আছে সেখানকার মানুষও সচেতন হবে। আমি আপনাদের সাথে ছিলাম এতক্ষণ Prince_Dishary. আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।